সুন্দরবন লাগোয়া ভারত বাংলাদেশের কালিন্দী নদী পেরিয়ে ভারতে ঢোকার অপরাধে দুই বাংলাদেশিদের আটক করল সীমান্তরক্ষী বাহিনী। আজ ভোররাতে ভারত বাংলাদেশের সুন্দরবন লাগোয়া জল সীমান্ত পার হয়ে সুন্দরবনের জঙ্গল দিয়ে এই দুই বাংলাদেশি নাগরিক মোহাম্মদ সুরমান হোসেন গাজী ও আজিজুল ইসলাম, এদের বাড়ি সাতক্ষীরা জেলায় কৈখালী গ্রামে। এই দুজন ভারতে ঢোকার চেষ্টা করছিল, সেই সময় কালিন্দী নদীতে টহলদারি বিএসএফ জওয়ানরা দেখতে পেয়ে তাদেরকে আটক করে হেমনগর কোস্টাল থানার পুলিশের হাতে তুলে দেয়। হেমনগর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার তাদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। প্রশ্ন হচ্ছে, কেন বাংলাদেশ ছেড়ে জীবনের ঝুঁকি নিয়ে নদীতে সাঁতার কেটে জঙ্গলের মধ্য দিয়ে ভারতের ভূখণ্ডে প্রবেশ করছিল? তাহলে কি এদের অন্য কোনো উদ্দেশ্য ছিল? পুরো বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে বিএসএফ ও police.
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.